রাজধানীর বুকে আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ অবৈধ ক্ষমতাধারী ইউনুসকে বিদায় দিতে হবে এইখানে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই তুলপার পরিস্থিতি করে ফেলেছে পুলিশ সেনাবাহিনী একদিকে কিন্তু আওয়ামী লীগ কর্মীরা মুখোমুখি এদিকে আজ শেখ হাসিনার বার্তায় আবারও রাজপথে আসার চেষ্টা করে আওয়ামী লীগ কর্মীরা লক্ষ লক্ষ সৈন্য নিয়ে হাসিনা দেশে আসছে আজ বিমানবন্দর এলাকায় ইতিমধ্যেই অন্যদিকে উত্তেজনা দেশে পাক পাখানাদার বাহিনী বলবো বিএনপি কেউ পাক খানাদার বাহিনী বলবো এটা পাকিস্তানের সেই বাহিনী মিলিটারি সেই সেই বাহিনী আমার যদি আমার কথার উত্তর দিতে পারে আমি তাদেরকে বারবার চ্যালেঞ্জ করছি আসেন আমি তো আমির কেউ চ্যালেঞ্জ করছি আসেন আপনারা

দর্শক শ্রোতা আপনারা জানেন শেখ হাসিনা ভারতে বসে অনেক পরিকল্পনা করেছিল এবং আরেকটা বিষয় আমরা গোপনে জানতে পারি যে নরেন্দ্র মোদীর সাথে শেখ হাসিনা বৈঠক করে এবং সেই বৈঠকে অনেক সাপোর্ট পায় শেখ হাসিনা এবং দ্বিগুণ শক্তি নিয়ে তাদের কর্মীদেরকে বলে আন্দোলন করতে দর্শক শ্রুত আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আওয়ামী লীগ কর্মীরা আজকে কি করতেছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর উপর যে প্রভাব পড়তেছে দেশের রাজনীতি কিন্তু এক প্রকার হয়ে যায় এবং উত্তেজনামূলক পরিবেশ বিরাজ হয় আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন দেশের রাজনীতির সকল আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন আসুন আমরা কথা বাড়াচ্ছি না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি এই যে হানাদার বাহিনী আমি তো ইউনুস এখন এখন হানাদার বাহিনী বলবো বিএনপি পাখানাদার হানাদার বাহিনী বলবো এরা পাকিস্তানের সেই বাহিনী মিলিটারি সেই সেই বাহিনী আমরা দেখেছি সারা বাংলাদেশ শুধু না সারা পৃথিবীর মুক্তিযুদ্ধ বাংলাদেশ এবং বঙ্গবন্ধুর সমর্থক যারা প্রত্যেকেই কিন্তু উনার পক্ষে একটি কথাই বলেছে যে আমরা আপনার সাথে আছি এবং মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের কিছু হলে এই বাংলাদেশে আগুন জ্বলবে অর্থাৎ উনি এখন শুধু আর রাজনৈতিক ব্যক্তি নন উনি একজন বাংলাদেশের এবং মুক্তিযুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতার প্রতীক হয়ে উঠেছেন এবং উনার পাশে বাঙালি জাতি বাংলা ভাষাভাষী সারা পৃথিবীর যে সকল মানুষের মধ্যে সভ্যতা রয়েছে প্রত্যেকে উনার পাশে দাঁড়িয়েছে এবং আজকে উনাকে যেভাবে অসম্মান করা হয়েছে সেটা অর্থাৎ এই অসম্মানটা আসলে প্রকৃত অর্থে বাংলাদেশকে করা হয়েছে এবং গতকালকে কারণ নোটিস গতকালকে অসম্মানজনক বক্তব্য আজকে পর্যন্ত। এবং আমরা দেখছি গতকালকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সাথে উনার দলের রাজনৈতিক বর্ষিয়ার নেতারা হাস্যজ্জ্বল ভাবে হাত মিলাচ্ছেন এনসিবির সাথে হাস্যজ্জ্বল ভাবে হাত মিলাচ্ছেন ইউনেস বৈঠকে যাচ্ছেন কিন্তু আমরা আরেকটি চিত্র দেখলাম যে একজন বীর মুক্তিযোদ্ধা সেই বিএনপি রাজনৈতিক দলের একজন সিনিয়র মোস্ট হওয়ার পরও তিনি কিন্তু আক্রান্ত নির্যাতিত অপমানিত এবং উনাকে উনার প্রাণ নাশের হুমকি উনাকে অ্যারেস্ট করা হোক নানাবিধ বক্তব্য সেগুলো উচ্চারণ করবার মতো নয় তা ধরে নিচ্ছি জুনার পাশে উনার রাজনৈতিক দল নেই বা এই সকল অপকর্মের মধ্যে অপকর্মগুলোকে বিএনপি সমর্থন করছে তাই আমাদের কাছে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান আমার বাবা যেমন একজন মুক্তিযোদ্ধা আমার চাচারা যেমন মুক্তিযোদ্ধা আমাদের শহীদদের পক্ষ থেকে মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষ থেকে তিনি আমাদের কাছে স্বাধীনতা মুক্তিযুদ্ধে প্রতিক আমরা উনার সাথে আছি আমা এখন আমাদের দায়িত্ব আসলে এ বিষয়ে কথা বলার দায়িত্ব এখন আমাদের সাথে আমার একজনের আমি নাম প্রকাশ না করে বলছি উনিও অনেক বর্ষীয়ান মুক্তিযোদ্ধা ওনার সাথে আমার যখন কথা হচ্ছিল তখন উনি বলছিলেন যে আজকে উনি খুব মন খারাপ করে বলছিলেন আজকে ভোরবেলা ওনার ঘুম ভেঙেছে উনি শুনেছেন যে আহ ফজলুল রহমান স্যারের বাসার সামনে মব গেছে এবং এটা শোনার পর উনি খুবই আক্রান্ত হয়ে গেছেন মানুষ এভাবে ওনার কষ্ট হচ্ছিল তারপর ওনারা সব মুক্তিযোদ্ধারা বিভিন্ন জনকে ফোন করছিলেন এবং কি ব্যবস্থা নেওয়া যায় সেনাবাহিনীকে ফোন করা গরমে করছা করছা যাদু করছা আমি কয়ামে আমি আমি কয় এই পথ গাছে মাছ আগুন লাগবো হ্যাঁ তারা মাঝে না ভাবি আমি আমার আর গোসায় শরীর গির গিরছে তো শব্দটা কি ফানি স্টাইলে যদিও বলছি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকটা জিনিস ভাইরাল এর মাঝখানে গতকালকে এনসিপির একজন নেতাকে আমাদের নির্বাচন কমিশনের অফিসে যে পরিমাণ মারধর করা হয়েছে সেই দৃশ্য আমরা দেখছি আর ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি অনেকটা রাগান্বিত অবস্থায় ছিলেন ঠান্ডা ক্যারেক্টার একটা মানুষ বাট হঠাৎ করে এতটা রাগান্বিত হয়েছে কারণ তার গায়ে ধাক্কা দেওয়া হয়েছে তিনি অভিযোগ করেছেন যাই হোক এরপরেই তাকে এনসিপি বেশ কিছু বক্তব্য দিয়েছে তার মধ্যে হাসনাদ একটা বক্তব্য দিয়েছে যে রুমিন ফারহানা হচ্ছে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক আর আজকে হাসনাত আব্দুল্লা ছবি শেয়ার করে রুমিন ফারহানায় স্টেটাস দিয়েছেন এটা ওই না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে বিষয়টা হচ্ছে কি রেগে গেলেন তো হেরে গেলেন এখন রুমিন ফারহানার কাছ থেকে এই ওয়ার্ডটা সীমা আওয়ামী লীগের নেতাকর্মীরা অথবা বিএনপির নেতাকর্মীরাও ব্যাপক বিনোদন পেয়েছে কিন্তু এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু ক্ষিপ্ত হয়েছে বেশ কয়েকটা ছবি শেয়ার করেছেন রুমিন ফারহানা আমরা ওই ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা দেখছি ইতিমধ্যে হাসনাদ বা সার্জিস আলম সম্পর্কে আমরা জানতাম যে তারা একসময় ছাত্রলীগ এবং আওয়ামী লীগের খুব কাছের লোক ছিল তৎকালীন প্রেক্ষাপটে সার্জিস তো আমার বঙ্গবন্ধু বলতে বলতে লোলমোল ফালাই দিছিল তো হাসনাদ আবদুল্লাহরও বেশ কিছু ছবি তিনি প্রকাশ করে বলছেন একটা ছবিতে পিছনে লেখা আছে সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন মানে বোঝাচ্ছে তুমি যে আমার আওয়ামী লীগের সম্পাদক বললা তো তুমি আসলে কি আচ্ছা তারপর 18 মার্চ 2020 হাসনাত আব্দুল্লাহ দৈনিক ইত্তেফাক পত্রিকায় বঙ্গবন্ধুকে নিয়ে তার ভাবনা বিষয়ক একটা লেখা লিখেছিলেন তরুণ্যের চোখে বঙ্গবন্ধু কিন্তু আজকে এই 15 আগস্টে আমরা আসলে দেখেছি যে কি ঘটেছে 17 মার্চ 2020 হাসনাত আব্দুল্লাহর একটা স্ট্যাটাস ছিল আমি জন্মদিন পালন করি না আমি জন্মদিনে মোমের বাতি জ্বালি না কেক কাটি না এদেশের মানুষের নিরাপত্তা নাই আপনারা আমাদের জনগণের অবস্থা জানেন অন্যের খেয়ালে যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে আমি জনগণের একজন আমার জন্মদিনে কি আর মৃত্যু কি আমার জনগণের জন্য আমার জীবন ও মৃত্যু আমি তো আমার জীবন জনগণের জন্য উৎসর্গ করেছি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বারোই মার্চ দুই হাজার আরো একটা ছবি তিনি প্রকাশ করেছেন সেখানে সম্ভবত ভিসির সাথে একটা ছবি ভালোবাসি সার শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক আপনার ভ্যানগার্ড হয়েছিলাম আছি এবং থাকবো এরপর হাসনাত আবদুল্লার একত্রিশ সাত সমত দুই হাজার বাইশের একটা বাংলাদেশ ছাত্রলীগের যে নিবন্ধন ফর্ম আছে পদে এখানে লিখা আছে জনাব হাসান আবদুল্লাহ প্রিয় সহযোদ্ধা সংগ্রামের শুভেচ্ছা গ্রহণ করবেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ আদর্শ ধারণ করে উন্নত এবং সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদেষ্টা দেশরত্ন শেখ রূপকল্প দুই এবং চতুর্থ শিল্প বিপ্লব বাস্তবায়নে আপনার সপ্রীতি পদাচরণা প্রশংসনীয় আপনাকে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক পদে মনোনীত করা হলো আসলে এরকম অনেক নামি দামি পোস্টে

সেইভাবে কথা বলবো যদি কোনো অন্যায় কথা বলি তারা আমার নামে মামলা করবে আমি জেল ছানায় যাব কথাটা খুব ক্লিয়ার কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ বা আমি কোনো আপোষ করব এ বাংলাদেশের মানুষ আপনারা যদি মনে করেন একজন মুক্তিযোদ্ধা হিসাবে নির্বিঘ্নে আমার বেঁচে থাকার অধিকার আছে তাইলে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনারা আমার জন্য আমার পক্ষে প্রতিবাদ করবেন যে ফজলুর রহমানকে নির্বিঘ্নে বাঁচতে দাও এক দুই নম্বর হলো দলের ব্যাপারে আমার সঙ্গে দল যে শোকজ নোটিশ করেছে সেই শোকজ নোটিশটা খুব স্বাভাবিক একটা দল যদি মনে করে তার কোনো রাজনৈতিক কর্মী ব্যতিক্রম কোনো কথা বা কাজ করছে দল সকস করতেই পারে এবং সেই প্রশ্নের উত্তর আমি দেব সেটার সঙ্গে তো এই মোবের কোনো সম্পর্ক নয় কাজে আমি আপনাদেরকে বলতেছি সবকিছু মিলে আপনাদের মাধ্যমে আমি দেশের মানুষ আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা বাহিনী সবার কাছে আমি আহ্বান করতেছি আপনারা আমার ফান্ডামেন্টাল রাইট মৌলিক অধিকার এবং আমার সন্তানদের বেছে থাকার অধিকার আমার স্ত্রীর বেঁচে থাকার অধিকার আপনারা দয়া করে নিশ্চিত করুন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজকে যে ভূমিকা নিয়েছে আমি সেই ব্যাপারে সন্তুষ্ট আবারও বলছি আমি সেই ব্যাপারে সন্তুষ্ট আমার বাসা থেকে ফোন করার সঙ্গে সঙ্গে দশ মিনিটের মধ্যে তারা এসে অন্তত আমাকে রক্ষা করার চেষ্টা করেছে এখনও করছে আর এখন পাঁচ ঘন্টা যাবো এখন এই মব আমার সামনে সেটা সংখ্যায় যতই হোক বিশ্রী স্লোগান দিয়ে মব বসে রয়েছে আমি এই কথা বাসার সামনে বসে রয়েছে আপনারা এই কথাটাও জেনে রাখুন আপনাদের মাধ্যমে আমি এই কথাটাই আজকে বলতে আসছি আমার জীবনের নিরাপত্তা পাওয়ার অধিকার সাংবিধানিকভাবে আমার আছে আর আমি সবচেয়ে বিশ্বাস করি আমার সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবে কিন্তু সাংবিধানিকভাবে ফিত দুনিয়াগতভাবে এই দেশের আইন শৃঙ্খলা বা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব আছে আমাকে জীবন রক্ষার নিরাপত্তা দেওয়া এই কথাটা বলার জন্য আমি আপনাদের সামনে এসেছি আপনার কি বক্তব্য কেউ বলে না আমি আপনাকে এই কথাটা আমি নিশ্চিত ভাবে বলবো আমি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং জামাত একাত্তরে মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল পাঁচই আগস্ট ঘটার পরে আমি সুস্পষ্টভাবে বলেছি জামাত যদি সঠিক পথে চলে চুয়ান্ন বছর আগের কথা বাদ দিয়ে যদি তারা বাংলাদেশের মানুষের কাছে যদি বলে যে আমাদের পূর্বপুরুষরা যা করে গেছে সেগুলো আমরা সব ভুলে গেছি আমরা নতুন ভাবে আমরা রাজনীতি করব। এমন তারা যদি সরিয়ে রাজনীতি করে তাতেও আমার সেলিউট কিন্তু ভোট পেয়ে তাদেরকে ক্ষমতা দখল করতে হবে এই কথাটা আমি বারবার কিন্তু যেদিন আমি দেখলাম জামাত বলেছে যে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিল মুক্তিযুদ্ধ। একারে পত্রিকা লিখে তাদের শিবির বলেছে এবং তারা সমর্থন করেছে তারা মাপ চাও এবং যতদিন জামাত বলেছে যে একাত্তর সেনের মুক্তিযুদ্ধ ছিল ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল এবং এটা একটা চক্রান্তকারী দেশ এই গন্ডগোলটা লাগাইছে সেই দিন থেকে আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক দল এটা অস্বীকার করার কিছু নেই তাই বলে এই না যা আপনি সরাইয়া সিটাইয়া যদি পরিকল্পনা ছাড়া একটা সিস্টেম ছাড়া যদি কোনো কাজ করতে যান সে যেই হন না কেন সে যত বড়ই শক্তিশালী হন না কেন সফলতা অর্জন করা সম্ভব নয় আওয়ামী লীগ এখন টোটালি গর্থে তারা সিনিয়র নেতাকর্মীরা পলাতক যারা লুটপাটকারী নৈরাজ্যকারী ধন সম্পদের মালিক তারা পলাতক তারা বাহিরে আছেন আর যারা দিনে আনে দিন খায় এবং যারা সারা জীবন চিনির বস্তা টেনে গেল খেয়ে খেতে পারলো না তারা এখন মনের আবেগে নিজেদের কথা চিনতে না করে ঝটিকা মিছিল করার মধ্য দিয়ে নিজেরা বিপদে পড়ে অপরদিকে বলবো যারা তাদেরকে উৎসাহ দেয় রাজপথে নামার মিছিল করানোর আমি তাদেরকেও বলবো তারাও অপরিপক্ষ যদি আওয়ামী লীগ যদি তাদের নেতৃত্ব থাকে তাহলে আপনারা নেতৃত্ব দিয়ে ঢাকার রাজপথে আপনারা সবাই মিলে নামেন আপনাদের দাবি দেওয়া মানে নিয়ে আপনারা রাজপথে নামেন কি আপনাদের দাবি আদায় না থাকা পর্যন্ত আপনারা রাজপথে থাকেন দেখি আপনাদের কত সমর্থন আছে কিন্তু বিষয়টা হচ্ছে আপনারা সীমানার ওই প্রান্তে বসে যখন এখানের সাধারণ নেতাকর্মীদের উপরে দিক নির্দেশনা দিবেন হঠাৎ একজনকে পরামর্শ দেবেন দুইজনকে পরামর্শ দিবেন আর সে অনুযায়ী যখন রাজপথে এই দুই শ্রেষ্ঠ লোক যখন বের হবে তখন তারা মবের শিকার হবে তখন তারা পুলিশের নির্যাতনের শিকার হবে তখন তারা গ্রেপ্তার হবে জেল হবে এখন পর্যন্ত আমি জানি নাই যে আওয়ামী লীগের একটা সংগঠন এত বড় একটা সংগঠন বৃহৎ একটা রাজনৈতিক দল এই যে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছে বাড়িঘর লুটপাট হচ্ছে নৈলজ্জ হচ্ছে তাদের সহযোগিতা করতে তাদের দুর্বৃত্তকারীরা টাকা ইনকাম করে তারা বিলাসী জীবনযাপন আর ওখানে বসে এই সাধারণ জনগণকে বক্তব্য দিয়ে সাধারণ জনগণকে বিপদে ফেলছে আমি বলবো আপনাদের অনেক যোগ্যতা আছে আছে অভিজ্ঞতা অনেক জনসমর্থন আছে প্রয়োজন আপনারা নিজেরা রাজপথে আসেন এসে রাজপথে আন্দোলন করে আপনাদের দাবি দেওয়া পেশ করেন কিন্তু আপনারা হঠাৎ করে দু চারজন দিয়ে জটিকা মিছিল করে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি না করার জোর অনুরোধ করব আর যারা এখনো বাংলাদেশে আছেন অনেক অর্থবিত্তশালীরা আপনারা প্রয়োজনে আপনারা এটা সিস্টেম মেনে এরপরে রাজপথে আসেন আপনারা এই দেশের সাধারণ জনগণকে আর ভোগান্তিতে ফেলে ফালিয়েন না আপনারা দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করিয়েন না যদি মনে করেন আপনারা আপনাদের পেশি শক্তি আছে আপনাদের জনবল আছে আপনাদের দাবি দেওয়া ন্যায্য এবং আপনারা দেশের জনগণের কল্যাণে কাজ করতে চাচ্ছেন জনগণের কল্যাণের কথা অধিকার আদায়ের জন্য রাজপথে আসছেন তাহলে আপনারা ঐক্যবদ্ধ হয় দশমী লেক করি কাজ হারিজি তো ঐক্যবদ্ধ হয় রাজপথে নামেন আপনারা কেন একটা এলাকায় যেমন দর্শক আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে বিশেষ করে এখানে শেখ হাসিনার বিভিন্ন প্রত্যাবর্তন এগুলো নিয়ে কথা হয় দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে হাসনাত আবদুল্লাহ বা আরও বিষয় নিয়ে যে আলোচনা সমালোচনা হচ্ছে এগুলো নিয়ে কথা হয় কাজ এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন আর হ্যাঁ তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই সর্বশেষ আপনাদের কাছে আমাদের আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ